philistine রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দৌড়ে এবার যুক্ত হল যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। ২০২৫ সালের সেপ্টেম্বর মাসে এই সিদ্ধান্ত শুধু ইতিহাসই গড়েনি, বরং ইসরায়েল philistine সংকটের ভবিষ্যৎকেও নতুন পথে নিয়ে যেতে পারে। সেই ১৯৪৭ সালে জাতিসংঘের এক সভাকক্ষে, যেখানে যুক্তরাজ্যের একটি ভুলে ভাগ্যের চাকা ঘুরে যায়। বিশ্বের মানচিত্রে তৈরি হয় নতুন এক রাষ্ট্র, ইসরায়েল। কিন্তু আরেকটি রাষ্ট্র philistine, যার জন্ম হওয়ার কথা ছিল, সেটি আটকে গেল রাজনৈতিক খেলায়। সেদিন যুক্তরাজ্যের নিরপেক্ষ ভূমিকা আরবদেরকে আজও দেশহারা, জাতিহারা, অস্তিত্বহারা করেছে। যে ভূখণ্ড তৈরি হয়েছিল নবী পয়গম্বরদের পদধূলিতে, সেটি পরিণত হল ইহুদি রাষ্ট্রে। প্রিয় দর্শক, ৯৯ ভাগ মুসলিম থাকা সত্ত্বেও একটি মুসলিম রাষ্ট্র কিভাবে ইহুদি রাষ্ট্রে পরিণত হল? জাতিসংঘকে তোয়াক্কা না করে এর মূল ইন্ধনদাতা কে ছিল? জানব প্রকৃত ঘটনা। চলুন জানা যাক। পৃথিবীর মানচিত্রের ঠিক এইখানে হলো মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য। এই দিকটাতে অবস্থিত philistine এবং ইসরায়েল রাষ্ট্র। এর পশ্চিমে ভূমধ্যসাগর, দক্ষিণ পশ্চিম পাশে মিশর, এদিকে গলফ অফ সুয়েজ বা সুয়েজ খাল, আর এইদিকে আকাবা উপসাগর, এর দক্ষিণে রেড সি বা লোহিত উপসাগর। philistine ইসরায়েলের দক্ষিণ পূর্ব পাশে রয়েছে জর্ডান, এই পাশে ডেড সি বা মৃত সাগর। উত্তর পূর্ব পাশে রয়েছে সিরিয়া, যার পাশে গোলান হাইট বা গোলান মালভূমি, যার পাশ দিয়ে বয়ে গেছে জর্ডান নদী। philistine ও ইসরায়েলের উত্তরে লেবানন, এই পাশে সি অফ গ্যালিলিও বা গালিল সাগর। প্রথম বিশ্বযুদ্ধের আগে এই অঞ্চলে অটোমান সাম্রাজ্যের শাসকরা শাসন করতেন। ১৮৭৮ সালে অটোমান সাম্রাজ্যের জনসংখ্যার বিচারে এই অঞ্চলে শতকরা মুসলিম ছিল ৮৭ ভাগ, খ্রিস্টান ছিল ১০ ভাগ এবং ইহুদি ছিল মাত্র ৩ ভাগ। ১৯১৭ সালের দিকে এই সম্পূর্ণ এলাকাটি ছিল ফিলিস্তিনের দখলে। ১৯৪৬ সালের মানচিত্রে দেখলে দেখা যাচ্ছে কিছু অংশ ইসরায়েলের দখলে চলে গিয়েছে। ১৯৪৭ সালের মানচিত্রে দেখা যাচ্ছে অনেকটা অংশ ইসরায়েলের দখলে চলে গিয়েছে। ১৯৬৭ সালের মানচিত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ অংশই ইসরায়েলের দখলে চলে গিয়েছে। আর বর্তমান মানচিত্র লক্ষ্য করলে দেখা যায় সামান্য কিছু অংশ philistine আর বাকি সব অংশই ইসরায়েলের দখলে। ১৯১৭ সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই মানচিত্রের এক বিরাট পরিবর্তন। প্রথমে যেখানে ইসরায়েলের কোনো অস্তিত্বই ছিল না, সেখানে আজ পুরোটাই ইসরায়েলের দখলে। এটা কিভাবে হলো? জায়নবাদের জনক বা আধুনিক জিওনিজমের প্রতিষ্ঠাতা ছিলেন থিওডর হার্জল, যার স্বপ্ন ছিল ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গড়ে তোলা। সেটা তিনি তার লেখা বই the Jewish স্টেটে উল্লেখ করেছেন, যে বইটি প্রকাশিত হয়েছিল ১৪ ফেব্রুয়ারি ১৮৯৬ সালে। তার এই লেখা সমগ্র ইহুদি জাতিকে নাড়া দেয়, যা পরবর্তীতে রাজনৈতিক আন্দোলনের রূপ নেয়। আগস্ট ১৮৯৭ সালে প্রাথমিকভাবে আত্মপ্রকাশ করে ওয়ার্ল্ড জায়নিস্ট অর্গানাইজেশন। এটি ছিল প্রথমবারের মতো আন্তর্জাতিকভাবে সমন্বিত একটি জিওনিস্ট প্ল্যাটফর্ম, যা অনুষ্ঠিত হয়েছিল সুইজারল্যান্ডের বেজেল শহরে। এই কংগ্রেস ছিল জিওনিস্ট আন্দোলনের আনুষ্ঠানিক সূচনা। এই কংগ্রেসের মূল লক্ষ্য ছিল ইহুদি জনগণের জন্য একটি জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা করা। বিশেষ করে ঐতিহাসিক প্যালেস্টাইনকে তারা টার্গেট করেছিল।
১৯১৭ সালের ২রা নভেম্বর বেলফোর ঘোষণা হল। এটি একটি ঐতিহাসিক ঘোষণা, যা ছিল ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পথ প্রদর্শকের এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল। ইতিহাসে এটি বেলফোর ডিক্লারেশন নামে পরিচিত। এর ঘোষণাকারী ছিলেন ব্রিটেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর। এই ঘোষণাটি একটি চিঠির মাধ্যমে উপস্থাপন করা হয়, যার প্রাপক ছিলেন ব্রিটিশ ইহুদি নেতা লর্ড রথচাইল্ড। তখন ছিল প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন সময়। অটোমান সাম্রাজ্য তখনও প্যালেস্টাইন অঞ্চল শাসন করত, কিন্তু ব্রিটেন ও মিত্রশক্তি এ অঞ্চল দখলের পরিকল্পনায় ছিল। ব্রিটেন ইহুদি সম্প্রদায়ের সমর্থন পেতে চেয়েছিল, বিশেষ করে ইউরোপ ও আমেরিকার। এই ঘোষণাপত্রের মাধ্যমে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করে, যা পরে ইসরায়েল গঠনে সহায়ক হয়। কিন্তু ব্রিটিশরা একই সময়ে আরবদের কাছেও স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়েছিল। ফলে পরবর্তীতে ফিলিস্তিনি আরব ও ইহুদি জাতিগোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। এটি আজও মধ্যপ্রাচ্যের সংঘাতের শিকড় হিসেবে দেখা হয়। ১৯৩৮ সালের দিকে ফিলিস্তিনি ইহুদির সংখ্যা ৩% থেকে বেড়ে ৩০%-এ দাঁড়ায়। ১৯৪৬ সালের মানচিত্রে দেখলে বিষয়টি আরও পরিষ্কার বোঝা যাচ্ছে। এভাবে ক্রমান্বয়ে ইহুদি সংখ্যা বাড়তে থাকে। তখন ফিলিস্তিনরা বুঝতে পারে এভাবে ক্রমান্বয়ে ইহুদি বাড়তে থাকলে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তখনই ফিলিস্তিনরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে বিদ্রোহ ঘোষণা করে। পরবর্তীতে ১৯৪৭ সালে এ বিষয়টি তুলে ধরা হয় জাতিসংঘে। ২৯শে নভেম্বর ১৯৪৭ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার রেজলিউশন গ্রহণ করা হয়। অর্থাৎ জাতিসংঘ এই ফিলিস্তিনে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয়, একটি ইহুদিদের জন্য, অপরটি আরব মুসলিম তথা ফিলিস্তিনিদের জন্য। যখনই সিদ্ধান্ত নেওয়া হয় তখন ইহুদিরা এ ভূখণ্ডের মাত্র ১০% মালিক ছিল, কিন্তু তাদেরকে দেয়া হয় ৫৫%। স্বাভাবিকভাবে ফিলিস্তিনিরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি। এছাড়াও ফিলিস্তিনি সীমানা বন্টন এমনভাবে করা হলো। প্রিয় দর্শক, একটু মনোযোগ দিয়ে মানচিত্র দেখুন। এখানে একটু ফিলিস্তিনি, এখানে একটু ইসরায়েল, আবার এখানে ফিলিস্তিনি, নিচে এখানে ইসরায়েল। এ বন্টন কি সমস্যা সমাধানের জন্য? এ বন্টন সমস্যা সমাধানের জন্য না, বরং সমস্যা আরও বেড়ে গেল। জাতিসংঘের এই সীমানা বন্টন নিয়ে আরব মুসলিম ও ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়। ১৯৪৮ সালের ১৩ই মে দিনটা ছিল স্বাভাবিক দিনের মতো। সন্ধ্যা নামার লগ্নে সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ল, বিষাদে ছেয়ে গেল প্যালেস্টাইনের আকাশ। কি যেন এক গভীর ষড়যন্ত্র চলছিল। ১৯৪৮ সালের ১৪ই মে ধর্মপ্রাণ মুসলিমরা যখন রাতের আধারে বিশ্রাম নিচ্ছিল, তখনই রাতের আধারকে তোয়াক্কা না করা উল্লাসে মেতে ওঠা ইহুদিরা ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দিল। ইতিহাস সাক্ষী রইল সেই দিনটির। এ ঘোষণার পরের দিন ১৫ই মে ১৯৪৮ সাল ৫টি আরব দেশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ইতিহাসে যে যুদ্ধটি আরব ইসরায়েল যুদ্ধ বলে পরিচিত। এ যুদ্ধটি শুধু একটি যুদ্ধই নয়, বরং মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক মোড় ঘোরানোর ইতিহাস। আরবের যে ৫টি দেশ এ যুদ্ধে অংশগ্রহণ করেছিল তারা হলো মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক। তাদের উদ্দেশ্য ছিল নতুন গঠিত ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করা এবং প্যালেস্টাইন ভূখণ্ড নিজেদের নিয়ন্ত্রণে আনা।
কিন্তু অবাককর বিষয়, ইসরায়েল আশ্চর্যজনকভাবে যুদ্ধে জিতে যায়। হয়তো তাদের পেছনে ছিল বরাবরের মতো অন্যান্য ইহুদি রাষ্ট্র এবং যুদ্ধে জিতে জাতিসংঘ প্রস্তাবের চেয়েও আরও বেশি ভূখণ্ড দখল করে নেয়। প্রায় ৭৫% philistine এরিয়া দখল করে নেয় তারা। ফিলিস্তিনিরা নিজ ভূমিতে পরাজিত হয়ে পড়ে। প্রায় ৭ থেকে ৮ লক্ষ ফিলিস্তিনি নিজ ভূমিতে উদ্বাস্তু হয়ে যায়। তাদের জন্মভূমি থেকে বিতাড়িত করা হয়। ইতিহাসে এটি নাকবা বা বিপর্যয় বলে পরিচিত। তারা প্রতিবেশী দেশগুলো যেমন জর্ডান, লেবানন, সিরিয়া, মিশর এবং পশ্চিম তীর ও গাজা অঞ্চলে আশ্রয় নিতে বাধ্য হয়। বিশাল সংখ্যক মানুষ উদ্বাস্তু জীবনের মানসিক কষ্টে পড়ে যায়। পরিচয় সংকট, রাষ্ট্রহীনতা ও অবিরাম সংঘর্ষে তারা বেড়ে ওঠে। আজ অবধি বহু ফিলিস্তিনি শরণার্থী ক্যাম্পে বসবাস করছে। অনেকেই নাগরিকত্ব না পেয়ে প্রজন্মের পর প্রজন্ম শরণার্থী শিবিরে জীবন কাটাচ্ছে। যুদ্ধ শেষ হয়ে যায় ১৯৪৯ সালে যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে, কিন্তু স্থায়ী শান্তি আসেনি। এই দ্বিখণ্ডিত ফিলিস্তিনির পশ্চিম তীর চলে যায় জর্ডানের নিয়ন্ত্রণে আর গাজা উপত্যকা মিশরের নিয়ন্ত্রণে। আর এখান থেকেই শুরু হয় ফিলিস্তিনিদের ভূমি ফিরে পাওয়ার লড়াই।